নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। একদম বিনা মশলায় আর খুব কম তেলে এই রকম একটা তরকারি রান্না করে নিলে রুটি, লুচি, পরোটা এমনকি ডাল ভাতের সাথেও কিন্তু সাইডে খেতে দারুণ লাগে। আর এই রেসিপিটা রান্না করতে কিন্তু সময়ও কম লাগে আর চটজলদি তৈরি করে নেওয়া যায়। আর খুব কম তেলে যেমন রান্না করা যায় সেই রকম এটা টিফিনে বা সকালে জলখাবারে চটজলদি বানিয়েও নেওয়া যায়। তো রেসিপিটা রান্নার জন্য সবার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে সামান্য করে একটু তেল গরম করে নিয়েছি। তেল গরম হলে একটু পাঁচফোড়ন, গ্রেট করে নেওয়া একটু আদা, তার সাথে একটু হিং আর দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা এবার তেলের ওপরে দিয়ে একটু ভেজে নেব। তো খেয়াল করতে হবে আদা, হিং এগুলো যাতে পুড়ে না যায়। তো এই মশলাগুলো পুড়ে গেলে কিন্তু সবজিটা খেতে ভালো লাগবে না, তাই একটু কম আঁচে রেখে আদা আর হিংটাকে তেলের ওপর ফোড়নের সাথে একটু ভেজে নিয়েছি। দেখবেন খুব সুন্দর একটা কিন্তু সুগন্ধ বেরোতে শুরু করবে। তখন খুব ছোট টুকরো করে আমি আলু আর গাজর কেটে নিয়েছি। এবার আলু আর গাজরটাকে হালকা করে ভেজে নিচ্ছি। তো আপনাদের কাছে যে সমস্ত সবজি থাকবে, মানে হাতের কাছে যে সমস্ত সবজি দেওয়ার মতন থাকবে, আপনারা নিজেদের পছন্দ মতন সেই সবজিগুলোকে এখানে দিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে নেওয়া বিনস। আর সবজিগুলোকে একটু ছোট টুকরো করে কেটে নিলে এই তরকারিটা রান্না করতে কিন্তু সময়টাও কম লাগবে। তো বিনসটাকেও দিয়েও আলু গাজরের সাথে একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি একটু মিষ্টি কুমড়ো। এবার তার সাথে স্বাদ মতন লবণ আর একটু হলুদ দিয়ে সবজিগুলোকে একটু ভেজে নেব। কুমড়োটাকে প্রথমেই দিয়ে দিলে কুমড়ো রান্না হতে হতে কিন্তু গলে যেত, তাই কুমড়োটাকে এই পরেই দিতে হবে। তো সবজিগুলোকে লবণ হলুদের সাথে আমি একটু ভেজে নিলাম, খুব বেশি লাল করে কিন্তু ভাজার দরকার নেই। এবার এর মধ্যে জল দিয়ে দেব। আর জলটা এমনভাবে দিতে হবে যাতে সবজিগুলো ভালো করে সুসেদ্ধ হয় আর রান্নার পরে ঝোলটাও কিন্তু খুব বেশি না থাকে। তো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি আর ঢাকা দিয়ে দিচ্ছি। কম আঁচে রেখে এবার রান্না করতে হবে। তো কম আঁচে রান্না করলে আর ঢাকা দিয়ে রান্না করলে সবজিগুলো খুব তাড়াতাড়ি কিন্তু সুসেদ্ধ হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি আর চেক করে নিচ্ছি সবজিগুলো ভালো করে সুসেদ্ধ হয়েছে কিনা। দেখুন সবজিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু মোটামুটি কমে এসছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা ধনেপাতা কুচি, তার সাথে দিয়ে দেব একটু স্বাদ মতন মিষ্টি আর ভাজা মশলার গুঁড়ো। তো এখানে মিষ্টিটা আমার ভিডিও হয়নি কোনো কারণবশত, আপনারা কিন্তু অবশ্যই করে এখানে সামান্য করে একটু মিষ্টির ব্যবহার করবেন, তবে কিন্তু সবজির স্বাদটা ভালো আসবে। তো সমস্ত কিছুকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ সবজিটাকে রান্না করে নিচ্ছি।
তো যখন তরকারিটা এইরকম একটু গামাখো হবে ততক্ষণ কিন্তু একটু রান্না করে নিতে হবে, না হলে তরকারিটা একটু জল জলে থেকে যাবে, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। আর দুটো একটা তরকারিকে কিন্তু এই রকম খুন্তি দিয়ে একটু ভেঙে দেবেন, তাহলে তরকারিটা বেশ একটু গামাখো হবে। দেখুন তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই রকম অবস্থায় আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব আর এটাকে নাবিয়ে নেব। তো গরম গরম রুটি, পরোটা, লুচি, এমনকি ডাল ভাতের সাথেও কিন্তু সাইডে এই তরকারিটা খেতে অপূর্ব লাগে। যারা একদম বিনা মশলায় আর কম তেলে রান্না খেতে পছন্দ করেন তারা একবার এই তরকারিটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো রেসিপিটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন রেসিপিটা সকলের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।